আজকে প্রায় দু মাস হয়ে গেল অভয়ার বিচার হলো না। এর মধ্যে দেখতে পেলাম বৃহস্পতিবারের সাগর দত্ত সাগর দত্তের বৃহস্পতিবারের ঘটনা, তারপর আবার জুনিয়র ডাক্তাররা নেমেছে কর্মবিরতিতে। কি বলবেন এবং আজকের এই মহামিছিল?
দেখুন, একটাই জিনিস, সবাই তো সারা পশ্চিমবঙ্গের মানুষের ক্ষোভ আছড়ে পড়ছে রাজপথে। জুনিয়র ডাক্তাররা অভয় রাজ মানে যেমন ন্যায় বিচার চেয়েছে, একই সঙ্গে তারা চেয়েছে যে কর্মস্থলে তাদের সুরক্ষা এবং নিরাপত্তা। উচ্চ আদালত তার হিয়ারিংয়ে বলেছে যে সুরক্ষা এবং নিরাপত্তা যদি না দেয় তাহলে জুনিয়র ডাক্তাররা কাজ করবে কি করে। কিন্তু এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি শাসক দলের এমএলএ, এমপি, নেতা, মন্ত্রী যারা আছে তারা মানুষকে উত্তেজিত করছে, ইনস্টিগেট করছে এবং পর পর ঘটনা ঘটে যাচ্ছে। National medical college, Sagar Dutta medical college, Rampurhat, আমাদের আশঙ্কা এই ঘটনা আরও বাড়তে থাকবে। ফলে আমরা সরকারকে বলছি যে ভয় দেখাবেন না, নিরাপত্তা সুনিশ্চিত করুন, নাহলে মানুষের ক্ষোভ আরও আছড়ে পড়বে।
প্রায় আজকে দু মাস অতিক্রান্ত, অভয়ার বিচার হয়নি। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে আরজি এই সাগর দত্তের ঘটনা, আবার জুনিয়র ডাক্তাররা তারা কর্মবিরতিতে নেমেছে, তার মধ্যেই মহামিছিল। কি বলবেন?
কিছু বলার নেই, মানে এই সময়ে দাঁড়িয়ে এই যে সাগর দত্তর মতন ঘটনা এমন তো নয়, এ তো নতুন। এখন সবাই একটু বলার সাহস পাচ্ছে, মুখ খোলার সাহস পাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে ওই যে বারবার একটা কথা বলার, শুধু দোষীরা শাস্তি পেলে যেন কাজ মিটে না যায়। হয়তো দু একজনকে ধরে ফাঁসিয়ে দেওয়া হলো, তাতে থেমে গেলে হবে না। দোষীদের যারা ক্রমাগত এরকম আড়াল করার চেষ্টা করছে তাদের প্রত্যেকের যেন শাস্তি হয়, সেইটাই দাবি। আমাদের রাজ্যের অবস্থা যা, এরকম সাগর দত্ত একাধিক এরকম সাগর দত্ত চোখের সামনে আসবে যতদিন না আসল জায়গা ধরে নাড়ানো যাচ্ছে। এই আরজিকর, সাগর দত্ত, এগুলো ছোটো ছোটো একটা এক্সাম্পল, এরকম এক্সাম্পল ভরে আছে আমাদের রাজ্যে। সেইগুলো আরও বেশি করে নাড়া দেওয়া যাবে যদি আমরা আসল জায়গায় নাড়া দিতে পারি।
রাজ্যের থ্রেট কালচার, বিভিন্ন শুধু মেডিকেল কলেজ না, বিভিন্ন সরকারি কলেজ যেগুলো সাধারণ কলেজ, সেই কলেজেও অনেক কোনো একটি ছাত্র সংগঠনের এরকম থ্রেট কালচারের কথা উঠে আসছে। এই থ্রেট কালচার কিভাবে মানে সরানো যায় এই পশ্চিমবঙ্গ থেকে, কি মনে হয়?
তো আমার সরকারই তো আমাকে থ্রেটের মধ্যে রেখেছে, আমরা তো থ্রেট কালচারে সবাই, সেটা সেখানে বিজেপি গভর্নমেন্ট হোক বা এখানে টিএমসি গভর্নমেন্ট হোক, আমরাই তো থ্রেটের মধ্যে বসবাস করছি। যে প্রায় এই যে বন্ধ না মারলে সার্ভিস ব্রেক হবে থেকে শুরু করে বেসিক জিনিসগুলো থেকে প্রতিটা জিনিস, জিনিসপত্রের দাম বাড়াটা কি থ্রেট কালচার নয়? যে তুমি কিনতে পারলে কেনো, না হলে খেও না, এটাও তো থ্রেট কালচার। প্রতিটা মোমেন্ট আমরা থ্রেট কালচারের মধ্যে আছি, প্রতিটা এই দুই সরকারের দ্বারা আমরা থ্রেট কালচারের মধ্যে আছি। তো সেটা যত তাড়াতাড়ি সম্ভব ঘুচিয়ে ফেলা যাবে, ঘুচিয়ে ফেলা যাবে তখনই যদি আমরা থ্রেটটা আসল জায়গায় গিয়ে দেখাতে পারি।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।